Welcome to my channel DuttA & RoY Family তরফ থেকে সকলকে জানাই স্বাগত। কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি আর পরে মেহেন্দির পরের ভিডিওটা দিতে পারিনি। আমার যে অ্যাপসটা দিয়ে আমি এডিট করি সেটা প্রবলেম হচ্ছিলো। তো এখানে মেহেন্দি যেদিন আমার ছিল, I mean আইবুড়ো ভাতের দিন বুকেই তো জানো তোমরা যে বাঙালির মতে গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হয়, তো মারা এখানে সেটাই করতে যাচ্ছিলো। সো সেই ব্লগটা হচ্ছে আমার একটা কাকু করেছিল। আমার বিয়ের বেশিরভাগ ব্লগে একটা কাকু করেছিল। আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি অতটাও ভালো না, তো যেটুখানি ভালো সেটুখানি দিয়ে উনি করে দিয়েছিল বলে আমি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারছি। আমার বিয়ে হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তাও আমি কতদিন পর তোমাদের কাছে শেয়ার করছি, তো আশা করি ভালো লাগবে। তো চলো, এইটা হচ্ছে কি তখনকার ব্লগ। এরপর আস্তে আস্তে সবকটা ব্লগ তোমাদের দিচ্ছি। আজকে পারলে আজকেই আমি দুটো তিনটে ব্লগ একসাথে দিয়ে দেবো। এখানে অনেকেই গেছিলো গঙ্গা নিমন্ত্রণ করতে, যেটা রিচুয়ালস থাকে আর কি, সেইটাই এখানে আর কি হচ্ছে। তারপরে রাত্রিবেলা এসে আমাদের আরও রিচুয়ালস ছিল একটা, যেটা হচ্ছে মানে ছেলের বাড়িতেও অধিবাসে কি বলে ওটাকে দিতে যেতে হয়, কিন্তু ওটা আমার কাছে ভিডিও করা নেই। তো ওই কাকু যায়নি যেহেতু, তাই ভিডিও করা ছিল না। এই যে মারা চলে এসেছিলো, তো ততক্ষণে আমার মেহেন্দি পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তো আমার মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে বলে আমি তোমাদেরকে সাথে একটুখানি দেখিয়েও দিচ্ছি। এই যে বলছিলাম যেটা অধিবাস, তো এইটাই করতে যাচ্ছিলো মারা, মা বাবা, সাথে নতুন কিছু লোক যারা যায়নি কখনো আমার বাড়িতে, তাদেরকে। এইটা হচ্ছে আমার মেহেন্দির লুকটা ছিল। প্রতিটা লুক আমি নিজে ডিসাইড করেছি, নিজে ভেবেছি, নিজে সেজেছি, মানে সমস্ত কিছু তাই হয়েছে। তারপরে ওইখান থেকে আসার পর মারা আবার মানে পরের দিনে যে বিয়ের জিনিসগুলো গোছাতে হয় সেগুলো গোছাচ্ছিলো এই দিনকে। তারপর এই দিনকে আর কোনো ব্লগ করিনি, because অনেকটা তখনই রাত হয়ে গেছিলো। তারপরে শুয়ে পড়েছিলাম, আবার ভোরবেলা 5টার আগে আমাকে ডেকে তুলেছিল। তো এই যে এখানে যেটা বললাম যে মারা আবার বিয়ের জন্য জিনিসপত্র গোছাচ্ছিল, এই সেই জিনিসপত্র একটুখানি ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা সবটাই দেবো নাকি এটার মধ্যে? কি? না, অতটা সেও মিডিল হাফটা দাও।
তো নেক্সট ব্লগ আসতে চলেছে একদম অধিবাস থেকে, তো দেখতে থাকো তোমরা।
ওখানে কতগুলো আছে জানো ওখানে বুকে একটা দেবা, একটা এতে দেবা, ডবল ডবল হাফ।